উপার্জন করাটা খুব জরুরি, না হলে তোমার থেকে অযোগ্য মানুষরা তোমাকে অপমান করার স্পর্ধা দেখায়, তোমাকে দু চারটা কথা বলতে কেউ দ্বিধাবোধ করে না। আসসালামু আলাইকুম, আমি মনি, স্বাগত জানাচ্ছি একটা নতুন ভিডিওতে আমার ছোট্ট সংসার MonyKishor-এ। আজকে সকালের পর থেকেই ভিডিওটা শুরু করেছি। সকালে ডাইনিং টেবিলটা একটু গুছিয়ে নিলাম, তারপর সোজা রান্নাঘরে চলে এসেছি। আজ রান্না করব ব্রয়লারের গোশ। অনেক দিন পরে ব্রয়লার মুরগির গোশটা রান্না করতে আমার একটু সময় লাগে, আমি একটু সময় নিয়েই রান্না করি আস্তে আস্তে। তো সেটা শেয়ার করছি আর আপনাদের সাথে গল্প করতে চলে এসেছি। আশা করি সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। প্রতিটা মানুষেরই উপার্জন করা উচিত, কম কিংবা বেশি যেটাই হোক না কেন। আমার ছোটোবেলার বান্ধবী আমাকে সবসময় একটা কথাই বলে যে তুই 500 টাকা আয় করবি, কিন্তু ওইটা তুই সংসারেই খরচ করবি, কিন্তু তুই নিজে আয় করবি। এই কথাটা আমার সবসময় ভালো লাগে। তো ওর কথাটা মাথায় রেখে আমি ছোটোখাটো অনেক কাজ করার চেষ্টা করেছি। দেখা যায় আমি সেলাই মেশিনেও কাজ করেছিলাম, করতে গিয়ে দেখি আমি অসুস্থ হয়ে যাই, আমার পা ফুলে যায়, যেহেতু আমার থাইরয়েড প্রবলেম। তারপর ব্যবসা শুরু করেছি, সে ব্যবসায়ও আগাতে পারিনি, ছেলে মেয়ে ছোটো, ওদের সময় দিতে হয়, এই জন্য সেটাও আগাতে পারিনি। কিন্তু আমি সবাইকে একটা কথাই বলবো, যার যেটুকু ক্ষমতা আছে সেটা দিয়ে প্রত্যেকটা ছেলে মেয়ে, ছেলেদের যেরকম উপার্জন করা উচিত, মেয়েদেরও করা উচিত। কারণ তার নিজের মনের দিক থেকে ভালো থাকার জন্য তার আশেপাশের মানুষগুলো তাকে সবসময় কটাক্ষ করে, যারা ইনকাম করে না। বেশিরভাগ মানুষই, সবাই করে আমি সেটা বলবো না, বেশিরভাগ মানুষই দেখা যায় আপনার যোগ্যতার ধারে কাছেও সে নাই, কিন্তু আপনি ইনকাম করতে পারেন না বলে আপনাকে সে যা খুশি সেটাই সে বলতে পারে, কোনো দ্বিধা বোধ করে না সেটা বলার। মোট কথা হলো একটা পরিচয়ের দরকার, আর পরিচয়ের মাধ্যমটা ইনকাম ছাড়া হয় না। আসলে ইনকামটাই প্রথম ধাপ ভালো একটা পরিচয় নিজের গড়ার। তো সবাই চেষ্টা করুন যার যার মতো করে, যে যেটুক যার ক্ষমতা আছে সেইভাবে চেষ্টা করবেন। আপনি যে জিনিসটা ভালো পারেন সেইটা দিয়েই শুরু করুন, দেখবেন একসময় নিজের একটা পরিচয় হয়েছে, নিজের সব কিছুতে একটা শক্তি পাবেন, নিজের মন কখনো খারাপ হবে না। আর নিজেকে ব্যস্ত রাখলে দেখবেন মনও ভালো থাকে। এই যে আমার রান্না চলছে, রান্নার বৃষ্টিও হচ্ছে বাইরে প্রচুর, আর আমি রান্না করছি। আমার রান্নাটা প্রায় শেষ। এই গোশটা আপনারা কে কীভাবে রান্না করেন? আমি অনেক আস্তে আস্তে করে কষি কষি রান্না করি।
নাহলে ভালো লাগে না খেতে আমাদের কাছে। জানি না আপনাদের কাছে আমার এই কথাগুলো ভালো লাগবে কি খারাপ লাগবে। ভালো কিংবা খারাপ যেটাই লাগুক অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আর আমার মুরগির গোশটা রান্না এই তো শেষ। যেহেতু গোশ রান্না করেছি এই জন্য মুসুরির ডাল পাতলা করে রান্না করব, কারণ হচ্ছে আমার মেয়ে আবার পাতলা মুসুরির ডালটা পছন্দ করে গোশ দিয়ে খেতে। আর কালকে পাটের শাকের ডাল রান্না করেছিলাম, সেটা রয়ে গেছিলো। আবার মিষ্টি কুমড়া ভর্তা করেছিলাম, সেটাও রয়ে গেছিলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।